এই ভিডিওতে আমরা থ্রি স্টেপ সলিউশন শেখাবো তোমাকে যে কিভাবে একটা চ্যাপ্টার খুব তাড়াতাড়ি শেষ করা যায়। সামনে তোমাদের যাদের ইয়ার ফাইনাল পরীক্ষা পঁচিশ ব্যাচের, তাদের জন্য এটা খুব কাজে দেবে, because আমি জানি তোমরা অনেকে অনেক চ্যাপ্টার শেষ করতে পারছো না এবং তোমরা খুবই কনফিউজ যে ভাইয়া কয়েকদিন আগে কলেজ লাইফ শুরু করলাম, আবার এখন হঠাৎ করে বলছে যে না আমাদেরকে পরীক্ষা দিতে হবে, আমি তো কিছু পারি না। আসেন আপনাকে ব্যাখ্যা দিই। How to complete a chapter quickly. Firstly, theory skip করতে পারো। এখন থিওরি স্কিপ করা মানে আমি এটা বলছি না যে তুমি কিছুই বুঝবে না চ্যাপ্টারে, তোমাকে হালকার উপর ঝাপসা কিছু না কিছু তো বুঝতে হবে। সো তুমি পুরা থিওরি স্কিপ করবে না, বাট হয়তো একটা থিওরি ডিরাইভেশন বারবার বুঝে পড়া বা অনেক ইন ডেপথে যে আলোচনা করা, এই জিনিসগুলো তুমি এখন স্কিপ করবা। ফর এক্সাম্পল, তুমি যদি পর্যাবৃত্ত গতি পড়ো, T is equal to pi root over L by G, তুমি এতটুকু জানো, বাস এতটুকু জানলেই হয়েছে। এটা কোথা থেকে আসছে, কেন আসে, তোমার এটা নিয়ে এখন ঘাটাঘাটি করার দরকার নাই। বা কাজ ক্ষমতা শক্তিতে তুমি জাস্ট এতটুকু জানো যে E P is equal to M G H বা E K is equal to half M V square, এগুলো তুমি জানো, বাস তোমার ডান। তোমার এখন খামাখা এটা নিয়ে মারামারি বা ডিরাইভেশন করার দরকার নেই। স্থিতিস্থাপক গুণাঙ্ক মানে আমরা জানি হচ্ছে যে সঞ্চিত শক্তি যে হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, বাস এতটুকু জানলেই হয়েছে। তো এইভাবে তুমি চাইলে থিওরি স্কিপ করতে পারো। দেন এখন তুমি বলবো ভাই থিওরি স্কিপ করলে তো এক আর দুই অ্যান্সার করতে পারবো না, এজন্য টেস্ট পেপার থেকে বিগত বছরগুলোতে যেগুলো বেশি বেশি আসছে এক আর দুই, সেগুলো বারবার শিখে ফেলো। যদি ওগুলো একবার শিখে ফেলো তাহলে কিন্তু তোমার কমন পড়ার চান্স অনেক বেড়ে যাবে। সো এক আর দুই তুমি চেষ্টা করতে পারো টেস্ট পেপার থেকে সুন্দর মতো একটু এই পরীক্ষার জন্য ধুমধাম পড়ে ফেলতে। Last but not the least, ম্যাথগুলো solve করতে হবে এবং হাতে হাতে ধরেই সলভ করতে হবে। ম্যাথ তুমি যদি চিন্তা করো আমি দেখে দেখে চলে যাব, আচ্ছা তিন চার মার্কের ম্যাথ আমি ওখানে পেরে যাব, এটা আসলে হবে না। প্লাস ম্যাথ আসলে করার জন্য তোমাকে কাইন্ড অফ জাস্ট থিওরি মানে মানে থিওরি শুধু ইনাফ না, তুমি যদি থিওরি পড়ো তারপর তোমাকে ম্যাথ আলাদাভাবে প্র্যাকটিস করতেই হবে। এই জন্য একটা গোছানো সলিউশন দরকার। সমস্যা হচ্ছে যে তোমাদের তো আসলে এত সময়ও নাই, because তোমার হয়তো বা যারা ভিডিওটা দেখছো তারা এমনই ফাঁকিবাজ যে পরশুদিন পরীক্ষা, আজকে হচ্ছে ভিডিওটা দেখছো এবং তুমি চিন্তা করছো ভাই কীভাবে তাড়াতাড়ি শেষ করবো, চলেন দেখি HulkenStein এটা নিয়ে কিছু বলছে কিনা। সো এই জন্যই তোমাদের জন্য আসলে সবচেয়ে ভালো একটা সলিউশন আমরা নিয়ে আসছি নিয়ে আসছি সেটা হচ্ছে ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্স। এই ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্সে বর্তমানে একটা ডিসকাউন্ট কুপন চলছে, এটা দিয়ে তোমরা কোর্সটা আপাতত ঈদের আগে নয়শো পঁচাত্তর টাকা দিয়ে কিনতে পারবা। আমরা এখানে কি করেছি, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি সবগুলো চ্যাপ্টারের টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করে দিয়েছে, যেন তুমি একটা চ্যাপ্টারে যদি ভিডিও দেখো তাহলে তোমার সকল টাইপের ম্যাথ সুন্দর মতো সিরিয়ালি সলভ করা হয়ে যাবে। তোমাকে দশটা বই ঘাটা লাগবে না, কষ্ট করা লাগবে না, কোনটা ইম্পর্টেন্ট, ম্যাথের কোন জায়গায় কোন কি স্টেপ থাকে সেটা তোমাকে আমরা এখানে শিখিয়ে দিয়েছি। সো এই ট্রিপলেট সলভিং কোর্সটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। যেমন আমি পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা যখন নেই, তখন পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা আমি লিটারালি মাত্র দুই ঘন্টা সামথিং মিনিটে শেষ করেছি এবং সেখানে প্রায় সাত থেকে আটটা টাইপের ম্যাথের মধ্যে প্রায় সত্তরটার মতো ম্যাথ ছিল। চিন্তা করো।
দুই ঘন্টা তুমি যদি ভিডিও দেখো তোমার সত্তরটা ম্যাথ কিন্তু মোটামুটি জানা হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা জিনিসটাকে সাজিয়েছি যেন তোমার মতো ফাঁকিবাজ স্টুডেন্টরা একদম পরীক্ষার আগ মুহূর্তে এটা দিয়ে আসলে একটা ভালো মার্কস তুলতে পারে। তো এইটা হচ্ছে যে টিএমএস টেনের আইডিয়া। তোমার ট্রিপলেট ম্যাথ ম্যাথ সলভিং কোর্সটা অবশ্যই চাইলে হচ্ছে যে ডেমো দেখে তারপর আমাদেরকে ইনবক্স করতে পারো। এই গেল হচ্ছে যে ম্যাথ সলভ করতে পারো আরও বেশি বেশি ম্যাথ সলভ করবা, এবং ম্যাথ সলভ যদি তুমি এখান থেকেও না করো সমস্যা নেই, তুমি চাইলে গাণিতিক পদার্থবিজ্ঞান থেকে বা তোমার কাছে যেই বইটা আছে তুমি অ্যাটলিস্ট সেই বইটাও অ্যাটলিস্ট সলভ করার চেষ্টা করো। যেমন তোমার যদি ম্যাথের কথা চিন্তা করো, ম্যাথে যে দেখা গেছে যেগুলো বারবার বোর্ডে আসছে বা হচ্ছে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিতে আসছে, তুমি সেগুলো বারবার অ্যান্সার করো, তাহলে কিন্তু তোমার কাজ ডান। এইভাবে চাইলে ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্সের মাধ্যমেও তুমি যেটা সলিউশন নিতে পারো সেটা তুমি নিজে নিজেও কিন্তু করে নিতে পারো। বাট যেহেতু অফকোর্স সময় বেশি লাগবে এক্ষেত্রে এবং তোমার সময়টা নাই, probably this course can be a very helpful tool for you. So আশা করি সবার হচ্ছে ইয়ার ফাইনাল পরীক্ষা খুব ভালো যাবে। এই তিন স্টেপ সলিউশন মাথায় রেখো। বারবার বলছি ওয়ান শট ক্লাস দেখতে পারো, কোনো সমস্যা নাই, বাট বাজার এখন যেটা শুরু হয়েছে ওয়ান শটের নামে ওরা পুরো ভিডিওই দেওয়া স্টার্ট করে দিয়েছে। সো আসলে কোন ওয়ান শটটা দেখবা ইউটিউব থেকে, এটা ইটসেলফ এখন বড় একটা চ্যালেঞ্জ। সো যদি তোমার কাছে মনে হয় যে ভাই তুমি জানো না, রেকমেন্ডেশনটা তুমি আসলে কারো কাছ থেকে নিতে পারছো না, probably you can go for a paid course like this. আশা করি সবার সামনের পরীক্ষা ভালো হবে।